নিয়ে চলে এলাম জিওগ্রাফি থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। চলো আমরা দেখে নিই। দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিশ্ব উষ্ণায়ন বলতে কি বোঝো? বিশ্ব উষ্ণায়নটি কি? চলো আমরা দেখে নিই। সৌরশক্তি ক্ষুদ্র তরঙ্গরূপে বায়ুমণ্ডল ভেদ করে ভূপৃষ্ঠে এসে পড়ে এবং তার ফলে ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়। এরপর ভূপৃষ্ঠ থেকে প্রতিফলিত ও বিকিরিত সূর্যরশ্মি দীর্ঘ তরঙ্গরূপে মহাশূন্যে ফিরে যায়। এইভাবে পৃথিবীতে তাপের একটা সমতা তৈরি হয়। কিন্তু মানুষের কিন্তু মানুষের বিভিন্ন রকম খারাপ কার্যাবলীর জন্য, ক্রিয়াকলাপের জন্য বায়ুমণ্ডলের নিচের স্তরে carbon dioxide, methane, ozone, nitrous oxide প্রভৃতি গ্রিনহাউস গ্যাসের পরিমাণ অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছে।
সৌররশ্মি দীর্ঘ তরঙ্গরূপে মহাশূন্যে ফেরার সময় এই গ্রিনহাউস গ্যাসগুলির দ্বারা শোষিত হওয়ায় নিম্ন বায়ুমণ্ডলের উষ্ণতা অস্বাভাবিক হারে বৃদ্ধি পাচ্ছে। পৃথিবীর স্বাভাবিক উষ্ণতা অপেক্ষা এরূপ এরূপ অস্বাভাবিক উষ্ণতা বৃদ্ধিকে বিজ্ঞানীরা বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং নামে অভিহিত করেছেন। দেখে নাও তোমরা গ্রিনহাউসের প্রভাব। বায়ুমণ্ডলে বিভিন্ন প্রকার গ্রিনহাউস গ্যাসের উপস্থিতির জন্য পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির ঘটনাকে গ্রিনহাউস প্রভাব বলে। গ্রিনহাউস গ্যাসের ক্ষতিকর প্রভাব। বায়ুমণ্ডলে carbon dioxide, methane, chlorofluorocarbon প্রভৃতি গ্রিনহাউস গ্যাসগুলি পৃথিবী থেকে প্রতিফলিত দীর্ঘ তরঙ্গের পার্থিব রশ্মিগুলিকে শোষণ করে এবং তারই প্রভাবে নিম্ন বায়ুমণ্ডলীয় তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। পরবর্তী দেখে নাও কয়েকটি গ্রিনহাউস গ্যাসের নাম। গ্রিনহাউস গ্যাসের নাম, কয়েকটি গ্রিনহাউস গ্যাস হলো carbon dioxide, methane, chlorofluorocarbon, carbon monoxide, nitrous oxide, জলীয় বাষ্প প্রভৃতি। এর মধ্যে কার্বন ডাইঅক্সাইড সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রিনহাউস গ্যাস। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য আলোচনা করে দিলাম। কারোর কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানিও। আজকের মতন এখানেই শেষ করলাম।